বলতে চাই যে আপনারা যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষজনকে, বিশেষ করে থানাতে আপনারা বিভিন্ন সাধারণ মানুষজনকে এবং আমাদের সাথে যারা প্রোগ্রামগুলোতে আসে, আমাদের সাথে যারা রাজনীতি করতেছে তাদেরকে আপনারা হয়রানি করছেন। এই কাজ থেকে ভাই আপনারা বিরত থাকেন। এখন বর্তমানে আপনারাও যা আমরাও তাই। আরেকটা কথা প্রশাসনকে বলতে চাই যে আপনারাও 5 তারিখের পরে এই যে এখানে যারা আছে, দীর্ঘদিন আমরা 17টা বছর আন্দোলন সংগ্রাম করেছি, জেল জুলুম খেটেছি। 5 তারিখের পরে একটা কমিটি দিয়েছিল, সেই কমিটি তারা 1 বছর চলে গেছে, এখন পর্যন্ত সঠিকভাবে কোনো কমিটি করতে পারেনি। ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে সমস্ত জায়গাতে আওয়ামী লীগের লোকজন দিয়ে সমস্ত জায়গাতে কমিটি করেছে। গত পরশুদিন, গতকালকে খোকসা উপজেলা কমিটি করেছে, সেখানে প্রধান অতিথি যাকে করেছিলেন সে উপস্থিত হয় নাই। এই খোকসাতে ওয়ার্ড কমিটি করা হয়নি, ইউনিয়ন করা হয়নি, তারপরেও তারা ঘোষণা দিয়ে দিচ্ছে একটা কমিটি। এই জন্য প্রত্যেকটা জায়গাতে এই অবৈধ কমিটিগুলো করছেন এবং আপনাদের হাতকে শক্তিশালী করার জন্য এইগুলো করছেন। আপনাদের কাছে অনুরোধ করছি যে এইগুলো থাকে আপনারা বিরত থাকেন। আর এই যে আন্দোলন সংগ্রাম, আমরা যে বিক্ষোভ করলাম, আমাদের অপু ভাই ঘোষণা দিয়েছেন, আমিও বলে দিতে চাই যে এই আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত এই বিএনপি কমিটি না ভাঙা হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
চলছে লড়াই চলবে, কাজল ভাই লড়বে, চলছে লড়াই চলবে, পিন্টু ভাই লড়বে।
এবং সবার প্রতি যারা এখানে উপস্থিত হয়েছেন আমার অনুরোধ থাকবে, আপনারা যেভাবে এই যে সংঘবদ্ধভাবে এই যে আমাদের প্রোগ্রামগুলোতে আপনারা উপস্থিত হচ্ছেন, আগামীতে আমরা এর থেকে বড় কর্মসূচি দেবো ইনশাল্লাহ। এবং সমস্ত থানা থেকে আপনারা আমাদেরকে এইভাবে সহায়তা করবেন। যেহেতু এই কমিটি বাতিল কমিটি, এই কমিটি অবৈধ কমিটি, এই কমিটি মেয়াদ উত্তীর্ণ কমিটি, এই কমিটি আর আপনারা মানবেন না। এবং আর একটা অনুরোধ আমার আপনাদের কাছে, যে থানাগুলো এখন পর্যন্ত সম্মেলন করা হয় নাই, আপনাদের কাছে তাকিদের কাছে অনুরোধ করব, তারা যদি এই থানাগুলোতে এই পৌরতে যদি ঘোষণাও দেয় আপনারা অংশগ্রহণ করবেন না ইনশাল্লাহ। এই অবৈধ এই মামা ভাগ্নের পাশে আপনারা কোনো কমিটিতে তাদের কোনো ঘোষণাতে তাদের সাথে কোনো রকম তাদেরকে সহায়তা করবেন না ইনশাল্লাহ। সামনে ইনশাল্লাহ আমরা বসবো, আবার এর থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাল্লাহ। আপনারা ওই কর্মসূচিতে আপনারা আবার আসবেন ইনশাল্লাহ।